হ্যালো এভরিওয়ান, এখন বিকেল হয়ে গেছে, বিকেল নয় এখন দুপুর তিনটে। তো এখন একটু সামনের দিকে যাব, আমি যে এই শপটি বানিয়েছি অনেকেই জানে না। তো সামনে তো জামাই ষষ্ঠী আছে, অনেক কেনাকাটা আছে, তো মাইক চলতেছে, কথা বলা হবে না।
তো গাইস আজকে আমি আমার দোকানপত্র জিনিস কোথায় নিয়ে যাচ্ছি, আজকে আমি যাচ্ছি আমাদের পাড়ার ওই দিকটা। কালকে কালকে যাওয়া হয়নি, আরও এর আগে আমি দুদিন মাকে নিয়ে বেরিয়েছিলাম। তার কারণ কি বলো তো, অনেকেই জানে না যে আমি দোকান করেছি। যেহেতু এই ব্যানারটা বানিয়েছি, ফোনের মধ্যে দিয়েছি, কিন্তু অনেকেই তো ফোন ইউজ করে না, তো অনেক জায়গায় আমার চ্যানেলটিও জানে না। সেক্ষেত্রে আমাকে একটু ওখানে যেয়ে যেয়ে আমার প্রচারটা করে দিয়ে আসতে হচ্ছে। আর সত্যি বলতে আমার একটু লজ্জাবোধ করেছিল। তারপরে ভাবলাম কোনো কর্মই ছোট নয়, আর আমাকে এইভাবে যেতেই হবে, মনকে স্ট্রং করতে হবে। আর যদি কেউ কিছু বলেও আমাকে ব্যঙ্গ করে, সেক্ষেত্রে আমি তাদের কোনো অ্যান্সারই দেবো না, কারণ আমাকে আমার লক্ষ্যে এগিয়ে যেতে হবে। আমি যদি আজকে এই কাজগুলো না করি, পরবর্তীকালে কোনো কাস্টমারই আসবে না, মানে আসবে যারা জানে। আর যদি একটু দূর দূর থেকে আমি এইভাবে বলে দিয়ে আসি, দেখিয়ে দিয়ে আসি যে আমার দোকানে এই জিনিস আছে, কারণ অনেকেই দেখেছিল আমার দোকানে খেলনা ছিল। তো আমি যেহেতু অনেকগুলো মার্কেটে ভিডিও করতে যাই, সেক্ষেত্রে সমস্ত ধরনের জিনিস আছে, সেগুলোই প্রচার করার আছে। তো চলো আমি বেরিয়ে পড়েছি। আজকে আমি পাড়ার শেষ মাথার দিকে যাব। সেখানে অনেকেই জানে আমার দোকান আছে, কিন্তু দোকানের মধ্যে কি কি আছে সেটাই জানে না। তো আজকে মাকে নিয়ে বেরিয়েছি, এসে কিন্তু মায়েদের বালি কুচি এইসব বইতে হবে, কারণ মা আমাকে সময় দিচ্ছে, আবার আমি গিয়ে মায়ের বাড়িতে সময় দেবো।
চলে এসেছি পাড়ার মধ্যে, এই যে এই সামনের পাড়াটা একটু দেখাবো। বেশিটা বড় নয়, আমাদের বাড়ি থেকে তিন মিনিট রাস্তা। হেঁটে হেঁটে এসেছি তো কি রোদ্দুর। চলো চলো চলো।
তো গাইজ এই হলো তোমাদের দিদি ভাই সাইকেল করে নিয়ে যাচ্ছে ব্যবসার জিনিসপত্র। কিভাবে নিয়ে যাচ্ছি আমি কিছুই জানি না, কিছুই জানি না। ব্যবসা করতে হলে সত্যি এখনও অনেক আমাকে শিখতে হবে, তবু আমি হাল ছাড়বো না, শিখে নিতে পারবো আশা রাখছি। তো মা আছে, আমার মা কিন্তু প্রথমে মাছের ব্যবসা করতো, এখন করে না, বাড়িতেই থাকে। আমি চলে এসেছি সেই ঠাকুমাদের পাড়ায়, যেখানে চাঁদার তোড়ে এসেছিলাম পুজোর। তো যেহেতু ঘুমোচ্ছে, তো চলো একটু ঠাকুমাদের সাথে ইয়ার্কি করে নিই।
হরে কৃষ্ণ, চাঁদা চাইতে আসছি, চাঁদা চাঁদা পূজা।
তো গাইস এখানে ডাকাডাকির পর সকলেই উঠে পড়লো, জায়গা দিলো বসার জন্য। আর চলো আমি কিভাবে সেল করি তোমরা শুধু দেখতেই থাকো। তো মোটামুটি একটু সেল করেছি এখানে। এইখানে আমার সেলটাও বড় কথা, আর আমার দোকানটাকে জানানোও বড়, অনেকেই জানে না, সত্যিকারেরই জানে না। এখানে বলছি যে এত জিনিস রেখেছিস, আমি তো সত্যি গাইজ মন থেকেই বলছি খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে ব্যবসা করে, জাস্ট ওয়াও লাগছে গাইজ। আর যখন সেল হয়ে টাকাটা হাতে আসে না, হ্যাপি হ্যাপি মজা আসে, আর কি আনন্দ লাগে। তো তোমরা আশীর্বাদ করো আমি যেন ব্যবসাটাকে অনেক দূরে নিয়ে যেতে পারি। এখন একদম ছোটোখাটো ব্যবসা, একদম ছোটোখাটো, অনেকেই প্রচুর প্রচুর টাকা নিয়ে লাগে, আমি সেখানে অনেক কম অনেক কম টাকা নিয়ে ব্যবসাটা শুরু করেছি। তো দেখো আমি জিনিসপত্র বের করে দিচ্ছি দেখানোর জন্য। তো গাইজ হাম কিসি সে কম নেই, এই ব্যবসাটাও আমার হোম ডেলিভারির মতো, অনেকে অনলাইনের মাধ্যমে দেয় আর আমি বাড়ি গিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমার ছোটোখাটো হোম ডেলিভারি। তো গাইস এই ক্ষেত্রে আমাকে অনেকেই হেল্প করছে, অনেকেই, বিশেষ করে আমার মা সবসময় সাথে আছে। আর আমি যদি কলকাতাতে চলে গিয়েছি, আমার মা চিন্তায় পড়ে থাকে, সবসময় ফোন করে যে আমি কোথায় আছি, কেমন আছি। সত্যি কোনো সন্তান যদি বাইরে বা মায়ের কাছ থেকে একটু দূরে চলে যায়, কত কত টেনশনে থাকে মা। আমি আমার মাকে দেখেই বুঝি, সত্যি মায়েদের মন এমনটাই হয়। এছাড়াও আমার বাড়ি কিন্তু তোমার দাদা ভাই, আমার শাশুড়ি মা সকলেই খোঁজ নেয়। মানে যদি আমি আসতে দেরি করি, যেই ট্রেনটিতে আসি সেই ট্রেনটা যদি আমি না পাই, ধরতে না পারি, সেক্ষেত্রে বাড়ির সকলেই টেনশনে পড়ে যায়। আমি ফোন করে জানিয়ে দিই, না হলে তো টেনশন করবে সেক্ষেত্রে। তো গাইজ আমার শাশুড়ি মাও আমাকে হেল্প করতে চায়, আমি আমি করতে দিইনি, তার কারণ আমার শাশুড়ি মায়ের বয়স সত্তরের ওপরে, সত্তর প্লাস। সেক্ষেত্রে কী বলতো অনেকটাই বয়স, তো এই গরমে কাজ করাটা অনেকটাই কষ্টকর, যেটাই পারে আমার কাছে অনেক। আর সুগার প্রেশার দুটোই বাড়া, যার জন্য মায়ের একদম কাজ করা উচিত নয়। তবুও আমাদেরকে দেখে কি থাকতে পারে মায়েদের মন বলো। আর এখন এখন তো গান্ধী ভাইয়ের পরিবারটাও আমাকে সবসময় ফোন করে, হেল্প। আমি বিশেষ করে এই যদি হাটে যাই, সোনালি মৌসুমি মা এরা ফোন করে জানতে চায় কোথায় আছি, কিভাবে আছি, বাড়ি ফিরেছি কি না। সত্যি ওই একটা পরিবার খুব ভালো, খুব ভালো। শুধু আমাকে হেল্প করেছে বলে নয়, ওরা মন থেকে খুবই ভালো। তো চলো দেখো এক এক করে আমি আমার ব্যবসার জিনিসপত্র বের করছি, বাট অনেক কিছু নিয়ে আসতে পারিনি, কারণ আমি ব্যাগে করে এইভাবে নিয়ে আসতে শিখেছি গুছিয়ে গুছিয়ে। অনেকে ব্যবসায়ীরা আছে এই ব্যাগগুলোর মধ্যে প্রচুর জিনিস নিয়ে যায়, কিন্তু আমি সেভাবে পারিনি, কারণ এর আগে আমি দুটো জায়গায় গিয়েছিলাম, একটু ঘেঁটে ফেলেছিলাম, সেক্ষেত্রে আমি ক্যারি ক্যারি করে প্লট প্লট ভাগ করে নিয়ে এসেছি। তো এক এক করে বাচ্চাদের ড্রেস আলাদা, সায়া ব্লাউজ আলাদা, এরকমই করে নিয়ে এসেছি। তো গাইজ ব্যবসা তো করতেই এসেছি, কিন্তু জমিয়ে আগে সকলের সাথে কথাই বলে নিচ্ছি। অনেক কথা অনেক কথা, মেয়েদের কত গল্প থাকে তাই না? তো চলো এক এক করে আমার জিনিস দেখতেছে অনেকেই। আর অনেকের কি বলতো কেনাকাটা হয়ে গেছে, যেহেতু চৈত্র সেল সামনে গিয়েছে না, অনেকে একটু বেশি বেশি কালেক্ট করেছে, সেক্ষেত্রে একটু দেরিতে নেবে, বা জামাই ষষ্ঠীর কিছু নিউ কালেকশান আসলে তারা নেবে বলেছে, তো সেক্ষেত্রে আমি আসবো। আর এখানে আমি বলেছি আমার কাছে একটু রেঞ্জ কম হবে, তার কারণ আমি নতুন দোকানদার, কাস্টমার ধরতে হবে, আর সব কিছুটা আমি নিজে ক্যারি করি, আমার কোনো ক্যারি ভাড়া লাগে না, সেক্ষেত্রে ওই দিকটাও অনেকটা ক্যারি খরচটা বেঁচে যায়। সেক্ষেত্রে এই জিনিসপত্রের দাম একটু কম নিলে আমার অসুবিধা হবে না, বা আমার লাভটাও মোটামুটি থাকবে।
তিরিশ উনত্রিশ মুদরা পাড়ায় নিয়ে
ও ছোট মারলাম না, এটা ভালো লাগছে। লেলে কান মাথা মানে সব রকমই রাখবে, যার কাছে ছত্রিশ তখন কি করবে?
প্রিন্টের ব্লাউজ যদি লাও ওরা নিয়ে দিতে আসবে,
ছত্রিশটা ওদের হয়।
তোমার বান্ডেলে সব রকমই নিয়ে রাখতে
চারটা চারটা থাকে।
এবার আমি ফুল বান্ডেলটা লাই কিনিস মেলে ও একটাই তুলছি সে সেই জামাটা দেখা দিবি,
ছোট হাতাও তো নিবে নি গীতা, গীতা ছোট হাতা নিবে।
বাঁধা হলে ছোট হাতা বাঁধা নিবি তো?
টু পিস বাঁধা, এই যে
দু পিস আছে কিনা জানি নি, বাঁধা একটা আছে।
হ্যাঁ এইটা
এইটা এইটা দেখিনি এটা কি পিঠ আছে,
এই কালার আছে
যেটা বাঁধা আছে।
এক এক করে সকলেই আমার জিনিসগুলো দেখতেছে, আর অনেকেই অনেক কিছু অর্ডার দিল যেগুলো আমার কাছে নেই, ওই টাইপের জিনিস এই টাইপের জিনিস নিয়ে আসবে। তো সত্যি কাস্টমারদের কাছ থেকেও আমি অনেকটা হেল্প পাচ্ছি, কারণ অনেক জিনিস সম্বন্ধে আমার আইডিয়া নেই। আমি দু বছর ধরে ভিডিও করছি, বাট এই যে জিনিসগুলো হাতে নিয়ে কাজ করছি অনেকটাই অভিজ্ঞতা হচ্ছে। এখান থেকে কিছু জিনিস কালেক্ট করলো ওরা, আর তারপরে আর কিছু নিল না। এবার আমি গোছাগুছি শুরু করে দিয়েছি, তার কারণ আমি বাড়ি গিয়ে আমার বাড়িতেও অনেক কাজ আছে, আর পাড়াতে যাব না, তো অন্য একদিন আবার ওই দিকটাই যাব। মানে এক এক করে পাড়া শেষ করছি, অনেকটা করে সময় লেগে যাচ্ছে দেখানোর জন্য, সময় তো লাগবেই। তো চলো এবার গোছাগুছি শুরু করব আর বাড়ি ফিরব। তো দেখো গুছিয়ে নিয়ে এবার আমি বাড়ি যাচ্ছি, সোজা বাড়ি যাব। তো এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, চলো। আমাদের এখানে মুড়ি ভাজা হয়, আর বাদাম খোলা দিয়ে মুড়ি ভাজা হয়। এখানে পাকা চালি দিয়ে যে উনুন করা আছে, তো দেখো এই যে মুড়ি ভাজা হচ্ছে।
গাইজ আমাদের বেচাকেনা শেষ, আর আমরা বেশিটা যাব না কারণ সন্ধে সন্ধে হয়ে আসছে, বাড়ি যেতে হবে। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর এভাবে পাশে থেকো। টাটা।